রাজ্যের বিশিষ্ট সাহিত্যিক শ্যামল চৌধুরী প্রয়াত হয়েছেন। রবিবার সকালে রাজধানী আগরতলার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বাংলাদেশের মুক্তিযুদ্ধে বিশেষ অবদানের জন্য সে দেশের সরকার মৈত্রী সম্মাননায় ভূষিত করেন তাকে। শিক্ষা, সংস্কৃতি এবং ঐতিহ্যের বিকাশে অবদানের জন্য বিশেষ সাহিত্য সংস্কৃতি সম্মাননা সহ বিভিন্ন সময়ে বিভিন্ন পুরস্কারে সম্মানিত হয়েছেন তিনি। রাজ্যের বর্তমান সরকারের মন্ত্রিসভার সদস্য সুশান্ত চৌধুরীর বাবা তিনি। হাসপাতাল থেকে প্রয়াত শ্যামল চৌধুরীর মৃতদেহ নিয়ে এসে রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে রাখা হয় শেষ শ্রদ্ধা জানানোর জন্য। রাজ্য মন্ত্রিসভার সদস্য রতনলাল নাথ, বিরোধী কংগ্রেস দলের বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্য নেতা মন্ত্রী, সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ, সাংস্কৃতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে সাধারণ মানুষ তাকে শেষ শ্রদ্ধা জানান। সবশেষে মৃতদেহ নিয়ে যাওয়া হয় বটতলা মহাশ্মশানে, সেখানে শেষকৃত্য সম্পন্ন হয়। মৃত্যুকালে তিনি স্ত্রী, এক পুত্র সহ বহু গুণমুগ্ধ রেখে গিয়েছেন।
আমার পাশের বাড়ি ছিল অনেক দীর্ঘদিন। উনি বেসিক্যালি উদয়পুরের লোক, তারপর উনি এখানে এসে সেটেল হয়েছেন। শ্যামলদা লেখালেখি করতেন, প্রথম থেকেই লেখালেখি করতেন। মুক্তিযুদ্ধের সময় উনি আমাদের সিনিয়র, মুক্তিযুদ্ধের সময় ওনার কন্ট্রিবিউশন ছিল শরণার্থীদের ব্যাপারে ওনার কন্ট্রিবিউশন, তখন উদয়পুর ছিলেন। তারপর না আগরতলা আসার পর তিনি লেখালেখি নিয়ে ওনার বইও অনেকগুলো বেরিয়েছে। আমার সঙ্গে একটা হৃদ্যতা ছিল, কারণ আমার পাশের বাড়ি প্লাস আমার পত্রিকা অফিসে এসে সবসময় বসতেন, আড্ডা মারতেন। তার প্রয়াণে আজকে আমার খুব খারাপ লেগেছে, তাই আমি সঙ্গে সঙ্গে চলে এসেছি রবীন্দ্র।
কিরকম ক্ষতি হয়েছে?
একজন বয়স্ক লোক সাহিত্যিক চলে গেছেন, তো একটা ক্ষতি তো হবেই। একজন বয়স্ক লেখালেখি করতেন সবসময়, এটা সবসময় উনি বয়স না, উনি সবসময় উদ্যমী ছিলেন। বয়স উনি দিল্লি গিয়ে বই উদ্বোধন করেছেন শিলা দীক্ষিতকে দিয়ে। হ্যাঁ, এই এই বয়সে এই উদ্যোগ, এই উদ্যম আমাদের মধ্যে অনেক অভাব। ওনার এটা শেষ পর্যন্ত উনি শরীর খারাপ নিয়েও তিনি বিভিন্ন অনুষ্ঠান বা সভা সমিতিতে আসতেন। তার প্রয়াণে আমরা একজনকে হারালাম।
C N E T V, channel for news and entertainment.